Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি Redmi Note 13 Pro Plus international global একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এর মধ্যে ব্ল্যাকই আছে স্টকে। তো ইন্টারন্যাশনাল গ্লোবাল অথেন্টিক একদম 100%। এটা আবার কাস্টম করে অনেকে বিক্রি করে, তো অবশ্যই দেখার আগে জেনুইন বক্স কিনা দেখে নেবেন এবং সব কিছুই চেক করে নেবেন। খোলেন ভাই, কারণ মানুষ প্রতারণা করে অনেকেই। তো ইনশাআল্লাহ আমরা আপনাদের হাতে অথেন্টিক ডিভাইসটি দেওয়ার চেষ্টা করি সবসময়। এই চেষ্টা সবসময় অব্যাহত থাকবে যতদিন পারি আর কি। তো এই ফোনটি নেওয়ার জন্য এই যে পুরো একটা গ্যাং আইছে। কোন জায়গা থেকে? মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ থেকে পুরো একটা গ্যাং আইছে। আর হ্যাঁ, আছে ইন্টারন্যাশনাল চিহ্ন মিন্ন আসেনি, যা দেখছেন ঠিক আছে নি, এখন মন মতো আছে তো?
জি ভাই,
হয়তো কালারটা আর একটু অন্যরকম হইতে পারতো নাকি, মানে কালার চাইছিল উনি মূলত সাদা বা পার্পেল যদি হইতো, কিন্তু আসলে ওগুলো শেষ হয়ে গেছে, কারণ যেহেতু এটা 2 বছর পুরোনো মডেল, 1-1.5 বছর আগের মডেল আর কি। কিন্তু এখন এটা আর স্টকে খুবই কম পাওয়া যাচ্ছে, যার কারণে কালার নেই আর কি। তো 120 ওয়াটের অথেন্টিক একটা চার্জার দেখেন। হ্যাঁ, আর একটু আগেই আইতেন মেয়ে, আমের দিনে আম পেড়ে খাইতেন চার্জার দিয়া। তো এই যে একটা ভাইরা আসছে, ওনারা অথেন্টিক ডিভাইসটা নিল আমাদের কাছ থেকে, ইন্টারন্যাশনাল গ্লোবাল, এবং ইনশাআল্লাহ একদম 100% অথেন্টিক হবে। আর আপনারাও চলে আসবেন আপনাদের কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার জন্য বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ানে পুরোনো সব অনেকেই 13 Pro Plus চেয়ে থাকেন, তো তাদের জন্য বলবো যে অথেন্টিক ডিভাইসটা আমাদের কাছে পাবেন Redmi Note 13 Pro Plus, 100% international global এবং অথেন্টিক। তো চলে আসবেন। এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের কালার আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন 12/256, 8/256। ইন্টারন্যাশনাল শুধু 8/256 এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। অনেকেই 512 চান কিন্তু নাই বা পাওয়া যায় না।
কি হয়েছে? কি নে সিম টু আমার সিম নে আমি ম্যাডাম সিম টুটা আমার না
500 200 12/256 যেটা মার্কেটে আছে ওটা হচ্ছে চায়নাতে কাস্টম করে বিক্রি করে, এটা প্রাইসও কমে পাবেন, কিন্তু জিনিসটা আসলে ভালো হবে না। চায়না গ্লোবালটা চালাইতে খুবই কষ্ট হয়ে যাবে।
কে সবই লাগবে।
অথেন্টিক গ্লোবাল হইলে যেটা কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় যে কোনোভাবে চালাতে পারবেন। তো চলে আসবেন বসুন্ধরাতে অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। তো ভাইয়া জিজ্ঞেস করো, ভাইয়া আপনার নাম কি?
রাতুল।
রাতুল ভাই। ভিডিও কবে থেকে দেখেন আমাদের?
5 থেকে 6 মাস।
5-6 মাস ধরে দেখেন। তো ফাইনালি রাতুল ভাই চলে আসছে আমাদের থেকে অথেন্টিক ডিভাইসটা নেওয়ার জন্য। কোন জায়গা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ। কোন জায়গা?
রিকাবি বাজার।
কই?
রিকাবি বাজার।
জিকাবি বাজার। আচ্ছা, এসে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে না? সাথে কে এরা?
সাথে ইয়া ভাই বাজার।
ভাই ব্রাদার নিয়ে এসেছেন না, পুরা গ্যাং। আচ্ছা ঠিক আছে। তো ভাই ভালো আছেন আপনি? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তো কি ফোন কেমন হয়েছে?
কি ভাই, মনের মতো একটা ফোন।
মনের মতো ফোন, এখন মনের মতো চললে হয় নাকি? আপনার কি ফোন? ও বাবা, এটা তো ইয়ে না,
রক 6।
ভাই ROG 6, এটার সাথে কি তুলনা হয়? এটা তো এটাই গেমারদের জন্য আর কি বেস্ট ফোন। তো যাই হোক, ROG 6-এর একটা শর্ট নিমুনি, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।